Hello hi everyone, welcome back to my channel. পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো এখন তোমার ফ্রেশ হয়ে, এখনও মেয়ে ওঠেনি, আমার বর ওঠেনি, ওরা ঘুমোচ্ছে। আর আমার বরের এখন সবজি মার্কেটে যে মানে কাজটা, তো সেটা এখন পুজোর জন্য বন্ধ আছে, তো জন্য বড় ঘুমাচ্ছে, সাথে মেয়েও ঘুমাচ্ছে। আর আমি বুঝতে পারি না ক্যামেরাটা ঠিক এরকমটা হয় কেন, একবার করে অন্ধকার হবে, একবার করে আলো হবে, তো এটা আমি বুঝতে পারি না। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে আমি মানে মুখে তোমার জল দিয়ে ধুলে কিংবা ফেস ওয়াশ দিয়ে ধুলেই মুখটা কেমন চড়চড় করে, তো ওই জন্য আমাকে ক্রিমটা মাখতেই হয়। যখনই আমি মুখ ধুই তখনই আমাকে মাখতে হয়, তো ওই জন্য মুখে মাখলাম। আর এখানে এখানে এবার এবারে মলমটা আমি মাখবো। এখানে হাতে যে ইঞ্জেকশান দিয়েছিলো, তো সেটা পুরো পুরো শক্ত একবারে কাঠ হয়ে গেছে। আর হাতটা কেউ যদি, আমার মেয়ে যদি কোনো রকমে হাতটা যদি মানে ধরে, তা তাতে যেমন ব্যথায়, মানে কি বলবো। তো ওই জন্য এই মলমটা লাগাচ্ছি আর কি। তো মলমটা লাগানো হয়, মাঝে মধ্যে ভুলেও যায়, তো ব্যথা হালকা একটু কমেছে আর কি। তো চলো, এখনও কোনো কাজ হয়নি, এবার মেয়েকে তুলবো আর করব। তো আজ হচ্ছে তোমার ষষ্ঠী, হ্যাঁ না ষষ্ঠী না, আজকে হচ্ছে তোমার পঞ্চমী, আজ হচ্ছে পঞ্চমী। তো পঞ্চমীর দিন তোমার ঘুরতে যাওয়ার কোথাও নেই, ভাবছিলাম যাবো কিন্তু আর গেলাম না, একবার সপ্তমীর থেকেই যাব। তো চলো, এবার মাথাটা মাথাটা বেঁধে নেব, ক্লিপ নিয়ে বেঁধে নেব। তো যাই হোক চলো, আজকে একটু হচ্ছে একটু চিকেন করবো ভাবছি, কারণ পুজোতে কটা দিন চিকেন আর করা যাবে না, তো ওই জন্য ভাবছি যে কি চিকেন একটু করব। তো চলো দেখা যাক, ভাবনা চিন্তায় আছে। আর মেয়েও অনেক দিন ধরে বলছে যে কি চিকেন করো চিকেন করো, তো ওই জন্য হচ্ছে ভাবছি যে কি চিকেনটা করব। তো যাই হোক চলো দেখা যাক কি হয় না হয়। আজকে চিকেনই করে দিয়েছি। তো চিকেনের বেশ লাল লাল ঝোল, তো এটাই আমার ভালো লাগে ভাতের সাথে, বেশ একটু লাল লাল মানে একটু ঝোল হবে, তার সাথে একটা বড় পিস আলু হবে, তো এটাই খুব ভালো লাগে। তো আজকে শুধু
Hello hi everyone, good evening. এখন বাজে রাত্রি ওই সাড়ে সাতটার মতো। তো এখন রেডি হয়ে গেছি, যাব আমাদের সামনে যেটা পাড়াতে পুজো প্যান্ডেল হয়েছে, তো সেটাই দেখতে যাব। আজকে গতকাল থেকে আরম্ভ হয়েছে ফাংশন অনুষ্ঠান, তো সপ্তমী পর্যন্ত হবে, দিয়ে মানে শেষ হয়ে যাবে। তো ওই জন্য আজকে বেরিয়েছি। তো এই কাপড়টা পরেছি। তো আমার এই কাপড়টা তোমাদের চেনা চেনা লাগতে পারে, এটা আমি জন্মাষ্টমীর দিন পরেছিলাম, এটা পরিনি, এটার মতনই আমার এরকম কাপড় ডবল আছে, তোমাদেরকে একদিন দেখাবো। তো এটা আরও একটা, আর ওটা একটা আছে। তো চলো, মেয়েও রেডি হয়ে গেছে।
মেয়েকেও রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়েছি। আর আমার নতুন কাপড়গুলো এখনও দোকানেই পড়ে আছে, এখনও আনা হয়নি, আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখি আমার বর আগে দোকান থেকে কাপড়গুলো নিয়ে আসুক, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সারাদিন আমি তোমাদের সাথে মাঝখানে কোনো কথা বলতে পারিনি, সেই যে সকালের যে তরকারি করেছি সেটাই তোমাদের সাথে দেখিয়েছি, কারণ আমার বরের ফোনটা চার্জ থাকেনি, ওই জন্য আমার বর আমার ফোনটা নিয়ে কাজে চলে গেছিলো, এসছে চারটার সময়, তো ওই জন্য আর তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি মাঝখানে। তো চলো এখানে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো চলো আমরা সব সেজে গুজে বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার যে মণ্ডপটা আছে তো সেখানে। তো এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার বাড়ির সামনের, এটা হচ্ছে মণ্ডপ।
অভিনন্দন জানাই। এই নৃত্যানুষ্ঠানে যে সমস্ত কলাকুশলী ছোট ছোট শিল্পীরা এসছেন তাদের প্রত্যেককেই আমাদের পুজো কমিটির পক্ষ থেকে শারদ শুভেচ্ছা।
তো এবারের থিম হয়েছে লাল কেল্লা। তো এখনও পর্যন্ত কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো এখন মানে আজকের থেকেই অনুষ্ঠান আরম্ভ হয়েছে, নৃত্যানুষ্ঠান। একের পর এক অনুষ্ঠান হয়েই যাচ্ছে। তো এর আগেও অনেকগুলো অনুষ্ঠান হয়েছে, সেই সন্ধ্যে ছটার থেকে আরম্ভ হয়েছে। তো আমরা তো অনেক দেরিতে এসেছি। তো খুব সুন্দর সুন্দর মানে নাচের অনুষ্ঠানটা হচ্ছিলো, আর আমার মেয়ে দেখছিলো, আর আমি আমার মেয়েকে বলছিলাম যে যে কি দেখ তোকেও কিন্তু এরকমভাবে স্টেজে নাচ করতে হবে। তা মেয়েও মন দিয়েই দেখছিলো। তো যাই হোক, হ্যাঁ, চলো। তো এই গানটা কী হচ্ছে বলো তো? তো এই গানটা আমিই বলে দিচ্ছি, এটা এই গানটা চলছে সে মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তো তারপরে আরও একটা ডান্স হচ্ছে আর কি। তো আমাকে সাউন্ডগুলো মানে মিউট করতে হয়েছে, কারণ আমি যদি মিউজিকগুলো দিই এখনই কপিরাইট বসে যাবে, তো ওই জন্য মিউজিকগুলো আমাকে অফ করে রাখতে হয়েছে। কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে অনুষ্ঠান হয়েছিল, অনেকগুলো আমি দেখেছি, নাই করে আট নটা আমি দেখেছি। তো তোমাদের সাথে এতগুলো আমি আর মানে দেখাতে পারিনি। আর এগুলো আমি শর্ট শর্টসে ছেড়ে দেবো, সেখানে দেখে নিও। সেখানে মিউজিক দিলে কোনো প্রবলেম হবে না, কিন্তু এখানে মিউজিক দিলে প্রবলেম হবে, তো ওই জন্য মিউজিকটা বন্ধ করা আছে। তো চলো, এটাই হচ্ছে লাস্ট ইয়ে।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি ওই সাড়ে নটার মতন। এই মাত্র জাস্ট এলাম, অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো তোমাদেরকে কটা মাত্র অনুষ্ঠান দেখিয়েছি, কারণ এটা এডিট করতে গেলে আমাকে মিউজিকগুলো অফ করে দিতে হবে, নাহলে কপিরাইট চলে আসবে। তো আমি তোমাদেরকে তো আমি বললামই আগে যে এইগুলো আমি রিলস ভিডিওতে পোস্ট করব, তোমরা সেটা সেখানে দেখে নিও। আর যাই হোক চলো, এখন আমি রেডি হয়ে আছি। আমি কটা রিলস ভিডিও বানাবো, কারণ আমি এরকম সুন্দর সেজে গুজে আমি কোনোদিনই রিলস ভিডিও বানাতে পারিনি, তোমরাই জানো নাইটি পরে আমি বানিয়ে দিই। তো যখন সেজে আছি তখন চলো দু তিনটা বানিয়ে তারপরে মেয়েকে খাওয়াতে হবে। আমি ভাবছি একবার পার্লার যাবো আজকে, দেখি পার্লারের মেয়েটা ফাঁকা আছে নাকি, তো পার্লার যাবো, ভ্রু প্লাক করে আসবো। এতদিন বার মানে বার বিতোর জন্য আমি যেতে পারি না। কালকে পরশু দিন বৃহস্পতিবার ছিল, তারপর কালকে শুক্রবার ছিল মেয়ের জন্মবার। মেয়ের জন্মবারে আমি নখ বলো চুল বলো কিছু মানে কাটি না।
আমি যাব।
যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।